আপনি কি জানেন সাপকে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? নিয়মিত মুগ ডাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? রাতে কোন রঙের আলো জ্বললে দ্রুত ঘুম চলে আসে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশানগুলো হলো এ লেবু, বি আদা, সি মেথি, ডি চা। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি মেথি। বন্ধুরা, মেথি খেলে আমাদের হজম শক্তি কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। নিয়মিত মুগ ডাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশানগুলো হলো A diabetes, B ulcer, C cancer, D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ ডায়াবেটিস। বন্ধুরা, যাদের এখনও ডায়াবেটিস হয়নি তারা নিয়মিত মুগ ডাল খেলে এই ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পেতে পারো। অতিরিক্ত ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশানগুলো হলো এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি কিডনি, ডি লিভার। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি কিডনি। বন্ধুরা, আপনারা রাত জেগে থাকবেন তাও ভালো, কিন্তু কেউ ঘুমের ওষুধ খেতে যাবেন না। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? অপশানগুলো হলো এ হলুদ, বি লাল, সি সাদা, ডি সবুজ। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি লাল। বন্ধুরা, যাদের চোখে ঘুম কম তারা কিন্তু রাতে এই লাল রঙের আলো জ্বালিয়ে একবার ট্রাই করে দেখতে পারো। চায়ের সাথে কোন খাবার খেলে রক্তের ঘাটতি হবে না? অপশানগুলো হলো এ গুড়, বি মধু, সি মুড়ি, ডি বিস্কুট।
এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ গুড়। বন্ধুরা, আমরা কম বেশি সবাই চা খেয়ে থাকি, কিন্তু চায়ের সাথে যদি গুড় মিশিয়ে খাওয়া যায় তাহলে রক্তের ঘাটতি অনেকটাই কমে যাবে। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশানগুলো হলো এ জাম্বুরা, বি আপেল, সি আঙ্গুর, ডি কমলা। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি আপেল। বন্ধুরা, আপনারা আপেল খাবেন, কিন্তু আপেলের বীজ খাওয়া যাবে না। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশানগুলো হলো এ হৃদরোগ, B jaundice, C typhoid, D anaemia. এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ হৃদরোগ। বন্ধুরা, আপনাদের যাদের বাসায় হৃদরোগের রোগী আছে তাদেরকে কিন্তু ডিমের কুসুম অবশ্যই দিবেন না। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? অপশানগুলো হলো এ হৃদরোগ, B cancer, C diabetes, D হাঁপানি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ হৃদরোগ। আপনাদের যার যার বাসায় হৃদরোগের রোগী আছে তাদেরকে টেনশন দেওয়া থেকে বিরত রাখুন। দুধের সাথে কি খেলে শরীরের হাড় শক্তিশালী হয়? অপশানগুলো হলো এ ডিম, বি মধু, সি হলুদ, নাকি ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি হলুদ। বন্ধুরা, দুধের সাথে হলুদ মিশিয়ে খেলে হাড় কিন্তু শক্তিশালী হয়। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশানগুলো হলো এ আলু, বি ফুলকপি, সি করলা, ডি পটল। এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি ফুলকপি। বন্ধুরা, ফুলকপিটা আপনারা একটু অল্প খাওয়ার চেষ্টা করবেন, না হলে স্বাস্থ্যহানি হতে পারে। অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশানগুলো হলো এ চা, বি লবণ, সি দুধ, নাকি ডি ডিম।
এখানে সঠিক উত্তরটি হল অপশান বি, লবণ। বন্ধুরা, খাবারে লবণ খেলে অবশ্যই সাবধানে লবণ ব্যবহার করবেন। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশানগুলো হলো এ পালং শাক, বি কলমি শাক, সি কচু শাক, নাকি ডি ঢেঁকি শাক। এখানে সঠিক উত্তরটি হল অপশান বি, কলমি শাক। বন্ধুরা, কলমি শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশানগুলো হলো এ লেবু, বি কালোজিরা, সি খেজুর, নাকি ডি জিরা। এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ লেবু। মধুর সাথে লেবু মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুতই সেরে যায়। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশানগুলো হলো এ জবা ফুল, বি শাপলা ফুল, সি গোলাপ ফুল, ডি শিউলি ফুল। বন্ধুরা, এ প্রশ্নের উত্তরটি কম বেশি সবাই জানো। যারা জানো তারা তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? অপশানগুলো হলো এ সাদা, বি লাল, সি হলুদ, নাকি ডি কালো। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি হলুদ। বন্ধুরা, হলুদ রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়। সাপকে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশানগুলো হলো এ লবণ, বি জল, সি কেরোসিন, ডি অ্যালকোহল। এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি কেরোসিন। বন্ধুরা, সাপের গায়ে কেরোসিন দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়।